বেশ কিছুদিন ধরেই না আমার টাইমলাইনে শুধু কেক বানানোর ভিডিওগুলোই আসছিল, তাই আমিও ভাবলাম আমিও একটা কেক বানিয়ে ফেলি। আর সেদিন তো একটা ভিডিওতে দেখলাম একটা আপু কোনো রকম ইলেকট্রিক বিটার আর বেকিং পাউডার ছাড়াই কেক বানিয়ে দেখালো। তখন তো আমি ঠিক করে নিয়েছিলাম যে আমিও একটা কেক বানাবো, যেহেতু আমার কাছে কোনো ইলেকট্রিক বিটার আর বেকিং পাউডার নেই। তো চলেন আপুর রেসিপি ফলো করে আমি কিভাবে কেক বানালাম সেটাই আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? Welcome করছি আমার আরেকটা নতুন ভিডিওতে। সাথে আছি আমি তাহমিনা, আর আপনারা দেখছেন Tahmina's cooking activity. তো প্রথমে আমি এখানে একটা বাটির মধ্যে দুইটা ডিম ভেঙে নিলাম। আচ্ছা, এইখানে ঘটনা যেটা হয়েছে, ডিম তো ভাঙলাম একই রঙের, কিন্তু কুসুম পাইলাম ভিন্ন রঙের, বুঝলাম। যাই হোক, তা দিয়ে আমার কাজ নেই, চলেন মূল রেসিপিটা দেখে আসি। এবার সব থেকে কঠিন কাজটা হচ্ছে সাদা অংশ থেকে কুসুমটা আলাদা করা। যাই হোক, ভয়ে ভয়ে শেষ পর্যন্ত আমি কুসুম দুটো সাদা অংশের থেকে ভালোভাবে আলাদা করতে পেরেছিলাম। একে তো প্রথমবার ট্রাই করছিলাম, তার উপরে যদি শুধু শুধু আমার ডিম দুইটা নষ্ট হয় তাহলে কেমন লাগে বলেন তো। কুসুমটা আলাদা করার পর এবার সব থেকে মেইন কাজ যেটা, সেটা হলো ডিমের ফোম ক্রিয়েট করা। আর আমি তো আগেই বললাম আমার কাছে কোনো ইলেকট্রিক বিটার নেই, তাই এখন আপাতত এই হ্যান্ড উইক্স দিয়েই আমাকে কাজ করতে হবে। আমার কাছে কিন্তু ইলেকট্রিক বিটার ছাড়া ডিমের ফোমটা ক্রিয়েট করা অনেক বেশি চ্যালেঞ্জিং মনে হয়েছে। আর পারফেক্টলি ফোমটা ক্রিয়েট করার জন্য আমার এখানে প্রায় পঁচিশ থেকে ত্রিশ মিনিট সময় লেগে গিয়েছিল। আর আমার হাতের অবস্থাও বারোটা বেজে গিয়েছে। এখন দেখেন অনবরত বিট করতে করতে কিন্তু আমার ফোমটা ক্রিয়েট হয়ে গিয়েছে। এই জন্যই বলে কষ্ট করলে কেষ্ট মেলে। আর পারফেক্টলি ফোমটা ক্রিয়েট হওয়ার পর তো আমার মনের মধ্যে অনেক বেশি আনন্দ হচ্ছিল। তো ফোমের কাজ তো হলো, এখন এই ফোমের সাথে কুসুম দুইটাকেও ভালোভাবে মিলিয়ে নিব। কুসুমটা দেওয়ার পর এখানে আলতো হাতে ভালোভাবে নেড়ে এটাকে মিশিয়ে নিতে হবে। যদি তাড়াহুড়ো করে মেশাতে যান তাহলে কিন্তু ডিমের ফোমটা নষ্ট হয়ে যাবে। তো দেখেন আমি কিন্তু কুসুমটাকে আলতো হাতে সময় নিয়ে মিশিয়ে নিচ্ছি। আর দেখেন আমার ফোমটা কত পারফেক্টলি তৈরি হয়েছে। এখন এই ফোমের সাথে আমাদের আরও কিছু ইনগ্রিডিয়েন্টস মেশাতে হবে। দুইটা ডিমের জন্য আমি এখানে হাফ কাপ মতো ময়দা নিলাম, তারপর নিলাম এক চা চামচ কর্নফ্লাওয়ার, আর দিয়ে দিলাম সামান্য লবণ। কেকের মধ্যে কেউ লবণ দেয় কিনা তা আমি জানি না, কিন্তু আমি যেহেতু বানাচ্ছি আমার ইচ্ছারও তো একটা দাম আছে, তাই না বলেন? আর আমি সব সময় মিষ্টি জিনিসে একটু লবণ পছন্দ করি, তাই দিলাম। এবার এটাকেও কিন্তু আলতো হাতে সময় নিয়ে মিশিয়ে নিতে হবে। মেশাতে মেশাতে আমার মনে হচ্ছিল টেস্টের জন্য আর একটু কিছু দেওয়া দরকার, তো যেই ভাবনা সেই কাজ, দিয়ে দিলাম একটু গুঁড়া দুধ। আর আমি কিন্তু এখানে দশ টাকা দামের মিনি প্যাকেটটা ইউজ করছিলাম। তারপর সবগুলো ইনগ্রিডিয়েন্টস ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ভিডিওতে তো দেখা যায় খুব সুন্দর দুই এক মিনিটের মধ্যে কেক বানিয়ে ফেলছে, কিন্তু বাস্তবে মনে হচ্ছিল আমি কোনো পরীক্ষা দিচ্ছি।
বারবার মনে হচ্ছিল এখানে প্রত্যেকটা স্টেপ যদি আমি পারফেক্টলি কমপ্লিট করতে না পারি তাহলে হয়তো আমার কেকটা পারফেক্ট হবে না। যাই হোক, আমার কেকের ব্যাটার কিন্তু একদমই রেডি। এখন এটাকে বেক করার পালা। সরি, বেক করব কিসে, আমি তো গরিব, আমার তো ওভেন নাই। তো আমি এটাকে চুলায় স্টিম করব। তারপর দেখেন আমি এখানে পুডিংয়ের বাটিটাই নিয়েছিলাম, কারণ আমার তো কোনো মোল্ড নাই। আচ্ছা, আমি কি এতই গরিব? হ্যাঁ, আমি তো গরিবই। তো এখন আমি কেকের ব্যাটারটাকে মোল্ডের মধ্যে, সরি পুডিংয়ের বাটির মধ্যে ঢেলে নিলাম। এবার এটাকে স্টিম করার জন্য চুলায় বড় একটা পাতিল বসিয়ে দিলাম। আর দেখেন পাতিলের মধ্যে আমি এই স্ট্যান্ডটাকে ব্যবহার করব। স্ট্যান্ডটাকে পাতিলের মধ্যে সেট করার পরে আমি এখানে কেকের বাটিটা বসিয়ে দিলাম।
এবার পাতিলটাকে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব।
ঢাকনাটা দেওয়ার পর কিন্তু ঢাকনার ছিদ্রটাও বন্ধ করে দিতে হবে।
তো
তো আমি এখানে একটা কাগজের টুকরা দিয়ে ছিদ্রটা বন্ধ করে নিলাম।
এবার
এবার এটাকে বিশ মিনিটের জন্য স্টিম করে নিব। কেকটা নামানোর পর না আমার মনটা একদমই খারাপ হয়ে গিয়েছিল, কারণ আপনারাই তো দেখলেন কেকটা কত সুন্দর ফুলছিল। চুলা থেকে নামানোর সাথে সাথেই না কেকটা এরকম চুপসে যায়, আর সাথে আমার মনটাও। ভিডিওতে দেখানো পদ্ধতি অনুযায়ী তো আমি কেকটা ট্রাই করলাম, কিন্তু আমার কেকটা এমন হলো কেন আমি তো বুঝলাম না। আমি তো প্রথম থেকেই সবকিছু একদম পারফেক্টলি করার চেষ্টা করলাম, কিন্তু কোথায় যে সমস্যাটা হলো আমি সেটাই বুঝলাম না। দেখেন আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি, কেকটা কিন্তু সফট হয়েছিল, টেস্টও ভালো ছিল।
তো এই হলো আমার কেক ফেল রেসিপি।